আসসালামু আলাইকুম। সহজ সরল একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। বস্তুত আল্লাহ যদি তোমাদের তাদের মধ্য থেকে কোনো শ্রেণী বিশেষের দিকে ফিরিয়ে নিয়ে যান এবং এতপর তারা তোমার কাছে অভিযানে বেরোবার অনুমতি কামনা করে, তবে তুমি বলো যে তোমরা কখনো আমার সাথে বেরোবে না এবং আমার পক্ষ হয়ে যান শত্রুর সাথে যুদ্ধ করবে না। তোমরা তো প্রথমবারের বসে থাকা পছন্দ করেছ, কাজেই পেছনে পড়ে থাকা লোকদের সাথেই বসে থাকো। সূরাটি শুনুন।
فإن رجعك الله إلى.